সামানাগুলো তৈরি করি। 60 বছর, কত বছর বাঁচবো আমরা? সর্বোচ্চ 100 বছর বাঁচলাম, এরপর কি হবে? এই অন্ধকার কবরে চলে যেতে হবে। একটা বরফ, বরফ কি একটা বরফ, আমাদের জীবনটা হচ্ছে একটা বরফের মতন। আজকে আমি এই বরফটা একটা ভালো কাজে ব্যবহার করলাম, তাও শেষ হয়ে যাবে। একটা খারাপ কাজে ব্যবহার করলাম, তাও কি হবে হানিফ? শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
কালকে হানিফ একটা কথা বলতেছে যে আমরা কার হুকুম মানি? আমরা মালিকের কথাই কি হইতাছি, আমরা মালিকের কথাই কাজ করতেছি। তো আমাকে যে বানাইছে মালিকের মালিক, সেই মালিকের হুকুম মানতাছি না, বাইরেওয়ালার কথা মানতাছি না আমরা, ঠিক আছে? তো তাই আমরা সবচেয়ে বড় কথা ভাই, মৃত্যুর আগে মৃত্যুর সামনা তৈরি করতে হবে। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হবে। তাই দাঁত গেলে গা আমাদের এই কাজ করলে চলবে না, কিন্তু দাঁত থাকতে আমাদের দাঁতের মর্ম বুঝতে হবে। তাই ভাই আমরা সবাই যাতে আল্লাহর হুকুমগুলো, নবীর তরিকাগুলো মানতে পারি, সেই লক্ষ্যে কাজ করতে হবে। আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে হচ্ছে শান্তি, আর কোনো কিছুর মধ্যে শান্তি নাই। এই 24 ঘন্টার ভিতরে যদি আমরা 2-4 ঘন্টা আল্লাহর জন্য কাজ না করতে পারি, তা আমরা কিসের মুসলিম হইলাম? তাই ভাই আমরা দুনিয়াতে একসময় ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। এই কথার উপরে আমল করা, আর এই যে মুরব্বীদের পরামর্শ মতো চলা, কোরআন সুন্নাহ মতো চলা, মানুষদেরকে বুঝানো। দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী। ওই যে মুরব্বী দেখো, একসময় তাগড়া যুবক আছিল, একসময় তাগড়া যুবক আছে, আজকে চুল দাড়ি পাইকে গেছে। আমরা ওই যে দাড়ি আছে, একসময় আমাদের দাড়ি কি পাকতো না? এই তোমরা যারা ছোট ছোট বাবু আছে, তোমরা দাড়ি হইছে না, একসময় কি তোমরা দাড়ি হবে না? এগুলো আসলে আমরা বুঝতেছি না। ধোকার ঘরে আছে ধোকা, দুনিয়াটা হচ্ছে ধোকা, ধোকার জিন্দেগি।